ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের মধ্যে অন্যতম Elvis Presley. Rock and roll ঘরানার কিংবদন্তি ছিলেন তিনি। শুধু গান নয়, পোশাক ও ব্যক্তিত্ব সবকিছু মিলিয়েছিলেন অনন্য। গুণী এই শিল্পীর আটচল্লিশতম প্রয়াণ দিবস আজ। উনিশশো পঁয়ত্রিশ সালে আমেরিকার মিসিসিপি টুপেলোতে জন্ম তার। সান রেকর্ডস নামে একটি সঙ্গীত বিষয়ক প্রতিষ্ঠানে উনিশশো চুয়ান্ন সালে গান গাওয়ার মাধ্যমে সঙ্গীত জীবন শুরু তার। প্রথমে কান্ট্রি, পরে রিদম অ্যান্ড ব্লুজ চেষ্টা করলেও দুবছর পর রক অ্যান্ড রোলের ছন্দে সবাইকে মাতিয়ে দেন প্রিসলি। সেই সময় তার গাওয়া হার্টব্রেক হোটেল গানটি স্থান করে নেয় আমেরিকার টপ চার্টের শীর্ষে। লাভ মি টেন্ডার সিনেমা দিয়ে যাত্রা শুরু করেন রূপালী পর্দায়। এরপর অভিনয় করেছেন প্রায় একত্রিশটি সিনেমায়। পপ, দেশীয় ব্লুজ এবং গসপেল সহ সঙ্গীতের অনেক ঘরানায় যেমন ছিলেন সফল, তেমনই ক্যারিয়ারে পেয়েছেন তিনটি গ্র্যামি। ছত্রিশ বছর বয়সী Grammy life time achievement award অর্জন করেন তিনি। সঙ্গীতে একাধিকবার পেয়েছেন হল অফ ফেম খ্যাতি। উনিশশো সাতাত্তর সালে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এই কিংবদন্তি। কিন্তু চলে গেলেও তিনি আজও বেঁচে আছেন তার অগণিত ভক্তদের মাঝে, তার সৃষ্টিশীল কাজের মধ্য দিয়ে।